আজ বৃহস্পতিবার একুশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের ছয়ই মার্চ সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ আপনারা অবশ্যই একশো আটবার করে জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। খুবই সম্প্রতি বৃহস্পতি কিন্তু বক্রী থেকে মার্গী হয়েছে এবং বৃহস্পতি বর্তমানে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতি রাশি পরিবর্তন করবে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে। তার আগে পর্যন্ত কিন্তু বৃহস্পতি বর্তমানে বৃষভ রাশিতে গোচর করছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে যে প্লেলিস্ট আছে সেখানে গেলে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে দেখে শুনে নিন, কারণ এখান থেকে একটানা আট বছরের জন্য বৃহস্পতি অতিচারী হতে চলেছেন। আর বৃহস্পতি যখন অতিচারী আর কয়েক বছর আগেই হয়েছিলেন দু হাজার একুশ বাইশে, তখন আমরা করোনার কারণে কিন্তু মনুষ্য সভ্যতাকে গৃহবন্দী পর্যন্ত হতে দেখেছিলাম। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন, উপকৃত হবেন, প্রোটেকশানে থাকবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করুন, হলুদ রঙের জিনিস হতদরিদ্র গরিব সাধুসন্ত আউল বাউল ফকিরদের মধ্যে ডোনেট করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বসে থাকাকালীনও কিন্তু শরীরে আঘাত লাগতে পারে, এ বিষয়ে যত্ন নেওয়ার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। দূর সম্পর্কের আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে। অবসরকালীন সময়ে বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করবার পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। অবসরকালীন সময় আবারও বলছি, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, এটি আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্লতা প্রদান করবে। পেশাদার কোনো প্রকল্প সম্পূর্ণ করতে নতুন ধারণা প্রদান করবার চেষ্টা করুন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও আজ আপনারা সুযোগ নিন। মেধা শক্তিকে আপনারা কাজে লাগান। কোনো প্রকার পরিকল্পনা করবার আগে কাছের মানুষটির সাথে একবার আলাপ আলোচনা করে নিতে যেন ভুলবেন না।